আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোফাজ্জল নামের ছাত্রটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে পিটিয়ে র'ক্তা'ক্ত করে মেরে ফেলল ছাত্রলীগ নেতার নেতৃত্বে, নাম তার জালাল। খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার সে দালাল। একটু ভাবুন তো, তোফাজ্জল একজন মানুষ, একজন ছাত্র। কে সে জানেন? এই তোফাজ্জল তার বাবাকে হারিয়েছে সে 2015 সনে। এই তোফাজ্জল তার মাকে হারিয়েছে 2019 সনে। এই তোফাজ্জল তার বড় ভাইকে হারিয়েছে 2023 সনে। এই তোফাজ্জলের কেউ নেই পৃথিবীতে। তোফাজ্জল একজন মানুষ, একজন ছাত্র। তাকে চোর সন্দেহ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরে নিয়ে কি করলো? তাকে ভাত খাওয়ালো। ভালো কথা, এ তো ভালো কথা। ভাত খাওয়ানোর পর তাকে জিজ্ঞেস করা হয়েছে, বলো ভাত কেমন হয়েছে, খাবার কেমন হয়েছে? বাহ, কি সুন্দর মানবিকতার প্রশ্ন, ভালো। তারপরেই তোফাজ্জলকে ছাত্রলীগ নেতা জালালের নেতৃত্বে পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে র'ক্তা'ক্ত করলো, শেষ পর্যন্ত মৃত্যু নিশ্চিত করলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত্যুর যে ভয়ঙ্কর ছবি ভাইরাল হয়েছে, মানুষ মানুষকে এভাবে পেটাতে পারে? একটা কুকুর আরেকটা কুকুরকেও তো এইভাবে আঘাত করে না, একটা প্রাণী আরেকটা প্রাণীকে এইভাবে আঘাত করে না। কি ভয়ঙ্কর! মানুষের ভেতরে কি একটুও মায়া নেই? একটু বিন্দু পরিমাণ মনুষ্যত্ব নেই? চোর সন্দেহে আপনি এভাবে পেটাতে পারেন মানুষকে, একটা ছাত্রকে, তাও প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সর্বোচ্চ পর্যায়ের বিদ্যাপীঠে এমন নৃশংস হত্যাকাণ্ড ঘটতে পারে, অসম্ভব, এটা মেনে নেওয়া যায় না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল প্রকারের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক এবং আজন্মের জন্য আর কোনো ছাত্র রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে চাই না। তোফাজ্জলকে যারা মেরেছে, সে ছাত্রলীগ হোক আর যারাই হোক, তাদেরকে বলবো, তোরা কিসের মেধাবী? তোরা মেধাবী? আগে মানুষ হ। মেধার চেয়েও বড় গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষ হওয়া। আগে তোরা মানুষ হ। কি করে পারলি একটা ছাত্রকে পেটাতে পেটাতে র'ক্তা'ক্ত করে, জখম করে, যার পৃথিবীতে কেউ নেই, তাকে এভাবে মেরে ফেললি? তোরা মানুষ হ।
আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দাবি করছি, অতি দ্রুত এগুলোকে গ্রেপ্তার করা এবং তাদের শাস্তি নিশ্চিত করা। এমন শাস্তি দিতে হবে, এমন বিচার করতে হবে, সুষ্ঠু বিচার, যে আর কোনোদিন কোনো ছাত্রকে এইভাবে রক্তাক্ত করে পিটিয়ে মেরে ফেলার ধৃষ্টতাপূর্ণ দুঃসাহস কেউ যেন দেখাতে না পারে এই দেশে। এই বিচার আমরা চাই। হতভাগা তোফাজ্জল কবরে শুয়ে থাকুক। আমরা দোয়া করি, হে আল্লাহ তাআলা, এই সন্তানটাকে যে বাবা হারিয়েছে, মা হারিয়েছে, ভাই হারিয়েছে, আল্লাহ তাআলা এই ছেলেটাকে তুমি শহীদ হিসাবে কবুল করো এবং তাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। তার জীবনে যত ভুল করেছে তাকে মাফ করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।